আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome জানিয়ে নতুন আরও একটি এপিসোড শুরু করছি। আজকে একটা ঝটপট নাস্তা রেসিপি শেয়ার করছি। একেবারে হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে ঝটপট উপায় তৈরি করে নিতে পারবেন এই নাস্তা রেসিপিটি। আর রেসিপিটি শুরু করার জন্য প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপের মতো পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এই লবণ আর পেঁয়াজটাকে খুব ভালো করে হাত দিয়ে কষলে নেব। আর ততক্ষণ পর্যন্ত কষলে নেব যতক্ষণ পর্যন্ত পেঁয়াজটা একেবারে সফট হয়ে যায়। পেঁয়াজটা একদম সফট হয়ে গেছে। এবার আমি এখানে 4-5টার মতো কাঁচামরিচ কুচি অ্যাড করে দিয়েছি। হাফ চা চামচ করে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এখানে হাফ চা চামচ দিয়েছি ভাজা জিরার গুঁড়া, হাফ চা চামচ দিয়েছি হলুদের গুঁড়া আর হাফ চা চামচ দিয়েছি ধনিয়ার গুঁড়া। দিয়েছি 1 টেবিল চামচের মতো লাল মরিচের গুঁড়া। আর এখানে আমি ম্যাগি স্বাদে ম্যাজিক মশলাটা নিয়েছি, সেটা আমি দিয়ে দিচ্ছি হাফ প্যাকেটের মতো। আর এই প্যাকেটটা আপনাদের হাতের কাছে না থাকলে আপনারা চাইলে নুডলসের মধ্যে যে মশলার প্যাকেটটা থাকে সেটাও ইউজ করতে পারেন। এবার আবারও সব কিছুকে খুব ভালো করে হাত দিয়ে কষলে কষলে মেখে নিচ্ছি। এবার সব কিছু খুব ভালো করে মাখানোর পর এখানে অ্যাড করে দিয়েছি নর্মাল টেম্পারেচারে একটা ডিম, দিয়েছি 1/4 কাপের মতো তরল দুধ। হাতের কাছে দুধ না থাকলে আপনারা চাইলে পানিও দিতে পারেন। এবার সব কিছুকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি আবারও। এবার সব কিছু মিক্সড হয়ে গেছে। এবার এখানে অ্যাড করে দিয়েছি হাফ কাপের মতো বেসন। আর এই বেসনটা কিন্তু বাইন্ডিংসের কাজ করবে। বাচ্চাদের জন্য তৈরি করলে কাঁচামরিচ আর লাল মরিচের গুঁড়াটা একটু কমিয়ে দিতে হবে। আর যদি পরিমাণে বেশি তৈরি করতে চান তাহলে উপকরণগুলো আরেকটু বাড়িয়ে দেবেন। তো এটা মাখানো হয়ে গেছে। এবার এটাকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এখানে প্রায় 4 পিসের মতো আমি পাউরুটির পিস নিয়েছি। এবার এটাকে আড়াআড়ি করে একটা ধারালো ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। আর প্রতিটি স্লাইসকে আমি এভাবে কেটে নিচ্ছি। সবগুলো পাউরুটির স্লাইস কাটা হয়ে গেছে। এবার একটা স্লাইস আমি হাতে তুলে নিচ্ছি আর এইভাবে আরেক হাত দিয়ে মশলার মিশ্রণটা লাগিয়ে দিচ্ছি। আর যেহেতু এখানে ডিম আর বেসন দেওয়া আছে সেজন্য কিন্তু মশলার মিশ্রণটা লাগানোর সাথে সাথে একদম সুন্দরভাবে সেট হয়ে যায়। আর চারোপাশে আমি খুব ভালো করে লাগিয়ে নেব। এবার পাউরুটির স্লাইসটাকে উল্টো করেও আমি লাগিয়ে নেব। আর এর সাইডের যে অংশগুলো আছে তার মধ্যেও আমি ভালো করে লাগিয়ে নিচ্ছি। আবার অনেকে ভাবতে পারেন যে এই পাউরুটি স্লাইসগুলোকে যখন আমি ডুবো তেলে ভাজবো তখন মশলাগুলো খুলে আসবে। আর এটা এত সুন্দরভাবে পাউরুটির সাথে সেট হয়ে যায়, এটা কোনোভাবেই খুলে আসে না। আর এটা ভাজার আগেই কিন্তু সবগুলো স্লাইসের মধ্যে এভাবে মশলা কোট করে রাখা যাবে না, এতে করে পাউরুটিগুলো নরম হয়ে যেতে পারে। প্রথমে 2-3টা স্লাইস এভাবে তৈরি করে নিয়ে ভাজতে ভাজতে বাকিগুলো তৈরি করে নিতে পারবে। এবার একটা ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল নিয়েছি আর তেলটাকে গরম করে নিয়েছি। এ পর্যায়ে চুলার হিটটা মিডিয়াম টু লো হিটে রেখে এটাকে ভাজতে হবে। আর এক পাশ যখন গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি এটাকে উল্টে দেব। আর এটা একটু সময় নিয়ে ভাজলে এটা অনেকক্ষণ ক্রিস্পি থাকবে। আর এটা যদি চুলার হিটটাকে বাড়িয়ে রেখে সাথে সাথে ভেজে তুলে ফেলেন তাহলে কিন্তু এটা অল্পক্ষণের মধ্যেই নরম হয়ে যাবে। আর এই খাবারটা ক্রিস্পি থাকলেই খেতে ভালো লাগে, সেজন্য চুলার হিটটাকে কমিয়ে রেখে তারপরে ভালো করে ভেজে নিতে হবে।
আর এটা ভাজার পর যখন গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাবে আর ওপরের অংশটা একেবারে ক্রিস্পি হয়ে যাবে, তখন এটাকে আমি ওপর থেকে তেল ছাড়িয়ে নিয়ে উঠিয়ে নিচ্ছি। আর এর উপকরণটাই যেহেতু ডিম আর পেঁয়াজ মরিচ, সেজন্য এটা ভেজে নিতেও কিন্তু সময় লাগে না। আর এই উপকরণগুলো কিন্তু আমাদের বাসায় সবসময় থাকে, যার কারণে এটা মেহমান আসলে ঝটপট উপায় তৈরি করে দিতে পারেন। বাসায় যে কোনো ওকেশনও এটা তৈরি করে সার্ভ করতে পারেন, কিংবা বাচ্চার স্কুলের টিফিন বা চায়ের আড্ডায় তো তৈরি করে রাখতেই পারেন। আর খেতে কিন্তু ভীষণ মজার এই অনিয়ন ব্রেড পাকোড়াটা। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে ইনশাআল্লাহ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।